Dyvon Plus ointment. সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনায় থাকছে Dyvon Plus ointment. এই অয়েনমেন্টটি কোন কোন রোগের ক্ষেত্রে কার্যকরী এবং এই অয়েনমেন্টটি ব্যবহারের নিয়ম এ সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Dyvon Plus ointment হলো এক ধরনের টপিক্যাল বা চামড়ায় ব্যবহারের যোগ্য একটি অয়েনমেন্ট। এই অয়েনমেন্টটিতে রয়েছে বিটামেথাসন 0.0.5% এবং ক্যালসিপোট্রয়েল রয়েছে 0.005% এবং এই অয়েনমেন্টটি উৎপাদন করে দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক কোম্পানিগুলোর মধ্যে একটি অন্যতম company Square pharmaceutical limited. Dyvon plus অয়েনমেন্টটি ত্বকের মধ্যে প্রদাহ ও চুলকানি কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও Dyvon Plus অয়েনমেন্টটি প্লাক টাইপ Psoriasis ভুলগারিস, যেমন হতে পারে চামড়ায় অথবা চামড়াটি গাঢ় এবং লালচে ভাব হতে পারে এবং ত্বকের Psoriasis এর জন্য এই অয়েনমেন্টটি ব্যবহার করা হয়। এবারে আমরা জানব Dyvon Plus অয়েনমেন্টের ব্যবহারের নিয়ম। Dyvon Plus ointment ব্যবহার করার পূর্বে আক্রান্ত স্থানটিকে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। আক্রান্ত স্থানটি শুকানোর পরে এই অয়েনমেন্টটি দৈনিক একবার করে ব্যবহার করতে হবে। হতে পারে সকালে অথবা রাতের নির্দিষ্ট কোনো একটি সময়ে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক যেভাবে ব্যবহার করতে বলেন সেভাবে এই অয়েনমেন্টটি ব্যবহার করতে হবে। Dyvon Plus অয়েনমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া। Dyvon Plus অয়েনমেন্টটির সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন র্যাশ হতে পারে অথবা যদি কারো অ্যালার্জির সংখ্যা বেশি থাকে তাহলে, বা অ্যালার্জি যাদের আক্রান্ত করে সহজেই তাদের ক্ষেত্রে অ্যালার্জি রাইনাইটিস, এই অ্যালার্জি রাইনাইটিসটি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এই Dyvon Plus ক্রিমটি অধিক ব্যবহারের ফলে ত্বক পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। Dyvon Plus অয়েনমেন্টটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এ সম্পর্কে এবার জেনে নেওয়া যাক। Dyvon Plus অয়েনমেন্টটি স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনার একজন নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। বিশেষ সতর্কতা, যারা Dyvon Plus অয়েনমেন্টের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, Dyvon Plus অয়েনমেন্টটি কেনার আগে অবশ্যই ঔষধের বা ডাইভন প্লাসের গায়ে আপনারা উৎপাদনের মেয়াদ এবং মেয়াদ উত্তীর্ণের মেয়াদ দেখে আপনারা ক্রয় করে নেবেন। নকল এবং ভেজাল প্রতিরোধে একজন রেজিস্টারকৃত ফার্মেসি থেকে এই অয়েনমেন্টটি সংগ্রহ করুন। সো সম্মানিত ভিউয়ার্স, Dyvon Plus ointment সম্পর্কে আরও যদি আপনাদের বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।